Hello guys, তোমাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ফ্লিপকার্টে আমরা একটা parcel অর্ডার করেছি। তো পার্সেলটা কি অবশ্যই তোমাদেরকে দেখাবো, তো দেখো তোমরা।
তোমার জুতা কো? কি
সম্পূর্ণ না খুললে তো আপনারা দেখতে পারবেন না, বুঝতেও পারবেন না এটা কি। অবশ্যই খুলে দেখাচ্ছি। এই যে আমার
তোকে পেয়েছি জীবনে আমার করে।
তো এটা সেটিং কিভাবে করে তা আমার সঠিক জানা নেই, তো দেখতে হবে। পেয়ে গেছি।
এটা তাবু হইতে।
তো ভিডিওটা দেখে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন।